রঘুনাথগঞ্জে ডিওয়াইএফআইয়ের উদ্যোগে রক্তদান শিবির। রবিবার পিয়ারাপুর এলাকায় শিবিরে প্রায় ষাট জন রক্তদান করেন।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মুমূর্ষু রোগীদের সাহায্যার্থে রঘুনাথগঞ্জে রক্তদান শিবিরের আয়োজন করল ডিওয়াইএফআই। সারা বছরভর ক্যালেন্ডার অনুযায়ী বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে থাকে ডিওয়াইএফআই নেতৃত্ব। রবিবার রঘুনাথগঞ্জ লোকাল কমিটির পক্ষ থেকে হয় এই শিবির। পিয়ারপুর এলাকায় এই শিবিরে যুবদের পাশাপাশি বহু সাধারণ মানুষ রক্তদান করেন। এদিন প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান করেন।
আজকে ডিওয়াইএফআই রঘুনাথগঞ্জ লোকাল কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবির সকাল থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার যুব সম্প্রদায় সহ আরও অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এই শিবিরে এসে উপস্থিত হয়েছে। তারা এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করছে। এখন বিষয় হচ্ছে, আমরা ডিওয়াইএফআই এর পক্ষ থেকে রক্তদান শিবির করি, এটা হচ্ছে আমাদের একটা সামাজিক আন্দোলন। এবং এই রক্তদান শিবির করতে গিয়ে আমরা ডিওয়াইএফআই মনে করি সমাজকে রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য এবং মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানোর জন্য এটা হচ্ছে আমাদের একটা সামাজিক আন্দোলন। সেই আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত আছি।